নমস্কার বন্ধুরা, পুজো ক্লিক্সের আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি দেব। আজকে আমরা আছি ভদ্রেশ্বর কিশোর সমিতিতে। আজকে আমাদের জগদ্ধাত্রী সম্মানের অ্যাওয়ার্ড দেওয়া শুরু। তো এখানে কিশোর সমিতি পেয়ে যাচ্ছে পুজো ক্লিক্সের তরফ থেকে সেরা সেরা মুখশ্রী। 3 cheers for Kishore Samiti.
Hip hip hooray.
3 cheers for Kishore Samiti.
Hip hip hooray.
3 cheers for Kishore Samiti.
Hip hip hooray.
আমি বলবো আমাদের বন্ধু প্রসেনজিৎকে অ্যাওয়ার্ডটা তুলে দেওয়ার জন্য দাদাদের হাতে। সেরা সেরা মুখশ্রী, যেটা সিলভার অ্যাওয়ার্ড ছিল পুজো ক্লিক্সের পক্ষ থেকে, সেটা পেয়ে গেল Kishore Samiti.
Hip hip hooray.
3 cheers for Kishore Samiti.
Hip hip hooray.
3 cheers for Kishore Samiti.
Hip hip hooray.
3 cheers for Pujo Clicks.
Hip hip.
আচ্ছা, এই যে সেরা মুখশ্রী পেয়ে আপনাদের কিরকম লাগে যদি একটু বলেন?
কিশোর সমিতি জগদ্ধাত্রী পুজো কমিটির পক্ষ থেকে জগদ্ধাত্রী সম্মাননা প্রদর্শনের জন্য আমাদের প্রতিমা সেরা সেরা নির্বাচিত করার জন্য পুজো ক্লিক্সকে আমরা আন্তরিক অভিনন্দন এবং অভ্যর্থনা জানাই। তারা যে আর পাঁচটা সংস্থার মতন আজকে এই প্রদর্শনীর ক্ষেত্রে তারা একটা জায়গায় পৌঁছেছে, আগামী দিনে তারা আরও বৃহত্তর জায়গায় পৌঁছবে। কিশোর সমিতি জগদ্ধাত্রী পুজো কমিটি আশা রাখে। আমরা তাদের আরেকবার অভিনন্দন জানাই।
অসংখ্য ধন্যবাদ দাদা। তো এই বলে আমি ভিডিওটা শেষ করলাম। এরকম নতুন ধরনের ভিডিও দেখতে হলে পুজো ক্লিক্সের চ্যানেল ফলো করুন, লাইক করুন অ্যান্ড শেয়ার করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।